যে ব্যক্তি নামাজের প্রতি যত্নবান হবে না, তার জন্য কিয়ামতের দিন নামাজ কোনো দলিল বা নূর হবে না এবং তার নাজাতের কোনো সনদ হবে না। অথচ তার হাসর হবে ফেরাউনের সাথে, তার হাসর হবে হামানের সাথে, তার হাসর হবে উতবার সাথে, তার হাসর হবে খালেদের সাথে। একটা মানুষের কাছে আপনি যতই অন্যায় করেন না কেন, যদি আপনি তাকে নরম ভাষায় কোনো কথা বলেন, তাহলে তার মনটা যদি পাথর হয়, সে আমারটা করে যাবে। তদ্রূপভাবে আপনি আল্লাহ তাআলার কাছে যতই পাপ করেন না কেন, কিন্তু আল্লাহ তাআলা আপনাকে প্রচণ্ড পরিমাণ ভালোবাসে। আপনার পাপগুলো যদি সাগর পরিমাণ হয়, পাহাড় সমতুল্য হয়, আর আপনি যদি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চান, আল্লাহ তাআলা নিশ্চয়ই আপনাকে ক্ষমা করে দেবে। কিন্তু ক্ষমার মতো ক্ষমা চাইতে হবে। যদি আপনি সুন্দরভাবে ক্ষমা চাইতে পারেন, তাহলে আল্লাহ তাআলা নিশ্চিত আপনাকে ক্ষমা করে দেবেন ইনশাআল্লাহ।
ইমাম শাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মানুষের জন্য ক্ষতিকরের দিক হচ্ছে তিনটি। 1 নাম্বার, বেশি বেশি কথা বলা। 2 নাম্বার হচ্ছে আপনার গোপন জিনিসগুলা কারো কাছে শেয়ার করা। 3 নাম্বার, আপনি কাউকে অধিক পরিমাণ বিশ্বাস করা। আপনি এই তিনটা কাজ যদি করতে থাকেন কন্টিনিউভাবে, তাহলে আপনি ঠকবেন, কোনোদিন জিততে পারবেন না। এই জন্য আপনাকে এই তিনটি কাজ থেকে সব সময় বেঁচে থাকতে হবে। আর যদি আপনি বেঁচে থাকতে পারেন, আপনি মোস্ট বি সাকসেসফুল হয়ে যাবেন ইনশাআল্লাহ।